আসসালামু আলাইকুম, আমি Rakib আপনাদের সাথে যুক্ত হচ্ছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি তাদের জন্য যারা একদম লো বাজেটে ঢাকা থেকে কুষ্টিয়া যেতে চান। আশা করি ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। So let's go. আমরা উঠছি নবীনগর থেকে সেলফি গাড়িতে। আপনারা চাইলে অন্য পরিবহন যেমন নীলাচল, পদ্মা পরিবহনে উঠতে পারেন। সেলফি গাড়ি আসে গাবতলী থেকে আর নীলাচল নারায়ণ। উঠতে উঠতেই গাড়ি ছেড়ে দিল। উদ্দেশ্য পাটুরিয়া ঘাট। স্টুডেন্টের জন্য ভাড়া মাত্র 100 টাকা, অন্যদের 120। নীলাচলে আরও কম। বাসে উঠবেন আর তিনি ঘুমাবেন না, তা কি হয়? এই রোডে সেলফিকে রাজা বলা যেতে পারে। মাত্র 40 মিনিটেই মানিকগঞ্জ। মানিকগঞ্জ ছোট্ট একটি শহর হলেও এর জমিদার জমিদার ভাইব আছে, কারণ আপনারা সবাই কিন্তু জমিদার বাড়ি দেখতে মানিকগঞ্জেই আসেন। তাই জার্নির সময় আপনি একটুও বোর হবেন না, কারণ পুরো পথ জুড়েই আপনাকে আকৃষ্ট করবে দুপাশের প্রকৃতি। ফেসবুকে সরিষার ক্ষেত তো অনেক দেখলাম, এবার বাস্তবে। যাই হোক, পৌঁছে গেছি পাটুরিয়া। মানুষ ছুটছে লঞ্চের দিকে, সাথে আমরাও। নেমে হাঁটা পথে 1 মিনিট। হাঁটা পথে আপনাকে আকৃষ্ট করবে দুপাশের খাবার।
এক পিস মাছ 120 টাকা, পোলা খিচুড়ি 30 টাকা, খাওয়া দাওয়ার মজা।
উঠে পড়লাম লঞ্চে, টিকিট মাত্র 45 টাকা। আমরা এখন যমুনায়, একটু পরেই পদ্মা। মজার ব্যাপার না? লঞ্চ থেকে নেমেই ট্রেন ধরার পালা, কারণ আগেই বলেছিলাম লো বাজেট। আপনারা চাইলে বাসে উঠতে পারেন। ঘাট থেকে স্টেশন 5 মিনিটের পথ, আমরা হেঁটেই যাচ্ছি। আপনারা চাইলে চাইলে রিক্সায় উঠতে পারেন, ভাড়া মাত্র 20 টাকা। হাঁটতে হাঁটতে দেখতে পাবেন daulatdia বাস টার্মিনাল। এই টার্মিনাল থেকেই আপনি চাইলে যেতে পারবেন ফরিদপুর, বরিশাল, কুষ্টিয়া সহ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা। ফরচুনেটলি আমরা স্টেশনে আগেই পৌঁছে গেছি।
এ তো 3:30 ঢুকে যাবি, 4টে ছাড়বে।
আজকে 3:30টায় ঢুকবে, 4টায় ছাড়বে।
তুমি তো প্রতিবার লঞ্চে ইলিশ ভাত খাও, এবার এই অবস্থা কেন?
আসলে আজকে বাসা থেকে যখন বেরোই তখন আজকে একটা টার্গেট নিয়ে বেরোই। টার্গেটটা হচ্ছে যে সব থেকে কম খরচে লো বাজেটে কিভাবে ঢাকা থেকে একদম আমার বাড়ি পৌঁছানো যায়, মানে কুষ্টিয়া আর কি। তো এই লো বাজেট দেখাইতে হলে এখন যদি মাঝখানে ইলিশ ভাত খাই তাহলে তো খরচের পরিমাণ বেড়ে যাবে। তাই খরচটাকে কিভাবে কমানো যায় এই কারণে এই টেকনিক। অপেক্ষা করতে করতে ট্রেন চলে এসেছে, আমরাও ট্রেনে উঠে পড়লাম।
দেখেন Rakib সাহেব 27 টাকার বিনিময়ে পুরো একটা ট্রেনই রিজার্ভ করে ফেলেছেন।
এমন কেউ কি আছেন যে ট্রেন জার্নি পছন্দ করেন না? এই ট্রেনে উঠবেন আর পরিচিত কাউকে দেখা পাবেন না, তা কি হয়? আমারও দেখা হয়েছে বন্ধু জুনিয়রের সাথে। ইমা আসলে ট্রেন জার্নিটা পছন্দ করে, কারণ হরেক রকম খাবার ও মনোহরই পাওয়া যায় এখানে। ওহো, আসল কথাটাই স্কিপ করে গেছি। ট্রেনের ভাড়া মাত্র 27 টাকা। 3 ঘন্টা পর পৌঁছালাম প্রাণের কুষ্টিয়া। টোটাল কস্ট মাত্র 172।
আপনারা অনেকেই বলবেন এত কাহিনী কি ভাল লাগে? যাদের ভাল লাগে না তাদের তো আসতে বলি নাই রে ভাই, এসি বাস আছে, যান না আপনারা। এটা তো আমাদের মতো গরিবদের জন্য।